দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ শ্রীলঙ্কার ওডিআইয়ের জন্য 16 জনের দল ঘোষণা করেছে। সেখানে মোসাদ্দেক হোসেনের মতো ডিপিএল এ পারফর্ম করা প্লেয়ারের জায়গা হয় নাই। সেক্ষেত্রে সেখানে জায়গা হয়েছে নাইম শেখের। নাইম শেখের ভালো পারফরমেন্স ছিল, ডিপিএল এ ভালো পারফরমেন্স করে দলে জায়গা করে নিয়েছে, কিন্তু সে 2 বছর পর জায়গাটি ফিরে পেয়েছে। মোসাদ্দেক কিন্তু দলে জায়গা পাওয়ার মতো পারফরমেন্স করেছিল, ডিপিএল এ আবাহনীকে চ্যাম্পিয়ন করাইছে, উইকেট টেকার হিসেবে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছিল, ব্যাট হাতেও রান ছিল এবং দলকে ভালোভাবে নেতৃত্ব দিয়েছিল এবং শিরোপা জয় করে দিয়েছিল। কিন্তু এই প্লেয়ারটাকে দলে ভেড়াতে পারেনি। তবে নির্বাচক লিপু ভাই যিনি বলেছেন যে মেহেদী হাসান মিরাজ যতদিন আছে ততদিন মোসাদ্দেকের জায়গা হবে না, এইসব কথা আসলে না বলাই ভালো। এইসব কথাগুলো আসলে বলাটা উচিত না, কারণ সবসময় একটা প্লেয়ারের প্রতি একটা প্রভাব পড়ে, মানসিকভাবে একটা প্রভাব পড়ে। এই কথাগুলো যদি না বলে নর্মালি বলা যেত যে তার পারফরমেন্স থাকা সত্ত্বেও দলে কম্বিনেশনের কারণে জায়গা হয়নি, সেটা বললে হয়তো আরো সুন্দর হতো। বাট এইভাবে কথা বলা সরাসরি একটা প্লেয়ারের প্রতি একটা ইনজাস্টিস হয়ে যায় এবং সে মানসিকভাবে কিন্তু ভেঙে পড়ে, কারণ পারফরমেন্স করার পরও একটা প্লেয়ার ন্যাশনাল টিমের জায়গায় না পাওয়ার কারণে মানসিকভাবে কিন্তু ভেঙে পড়ে এবং সেগুলা তার পারফরমেন্সের উপর প্রভাব ফেলে। বাংলাদেশ স্কোয়াডটা ভালো হলেও কিন্তু আমি মনে করি মোসাদ্দেক হোসেনকে রাখা উচিত ছিল, কেন খুব ভালো টাচে ছিল। তবে বাংলাদেশে 11 জনের মধ্যে মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, নাজমুল হাসান শান্ত, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, শামীম হোসেন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজ রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। এই দলটা আসলে ব্যালেন্স দল। তবে আমার মনে হয় মোসাদ্দেককে একটু জায়গা করে দেওয়ার ছিল, কিন্তু আপনি হিসাব করে দেখলে 1 2 3 4 5 জন, 5 জন বলার এবং তানভীর ইসলামও কিন্তু বলার হিসেবে 6 জন বলার, রিশাদ অলরাউন্ডার, শামীমও অলরাউন্ডার ধরা যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই জায়গায় মোসাদ্দেককে আনাটা উচিত ছিল ওডিআইয়ের জন্য। শামীম যেহেতু টি-20 খেলছিল, সেখানে শামীমকে টি-20তে রাখার দরকার ছিল এবং সেই জায়গায় মোসাদ্দেককে আনাটা উচিত ছিল। আমি মনে করি শামীম পারফরমেন্স করলেও কিন্তু টি-20-র জন্য সে খুব ফিক্সড ছিল এবং টি-20তে সে ভালো পারফরমেন্স করতো এবং এটাও হচ্ছে তার একটা ক্রিয়েটিভিটি যেটা সে টি-20তে কার্যকর করতে পারতো শামীম হোসেন। কিন্তু ওই জায়গায় যদি মোসাদ্দেককে আনা যেত সেক্ষেত্রে একটা ভালো একটা বেনিফিট পেত ওডিআইয়ের জন্য। বাংলাদেশ শ্রীলঙ্কার যে সিরিজটা হবে সে সিরিজে কিন্তু মোসাদ্দেক একটা ভালো একটা ইম্প্যাক্টফুল পারফরমেন্স করতে পারতো বলে মনে করি। মোসাদ্দেক কিন্তু প্রত্যেক সময় সেই কৌশল মুভমেন্টে কিন্তু সে ব্রেক থ্রু এনে দিত এবং দলকে একটা ভালো পজিশন নিয়ে যেত। আপনি ওর খেলাটা দেখলে আপনি বুঝতে পারবেন। আপনারা অনেকে যারা জানেন তারা অবশ্যই জানেন যে মোসাদ্দেক কিন্তু বাংলাদেশে একটা লাকি চার্ম হিসেবে কিন্তু মাশরাফি বলতো, যেহেতু সে সবসময় ব্রেক থ্রু এনে দিত, একদম ক্রুশাল মোমেন্টে ব্রেক থ্রু এনে দিত এবং অনেক সময় এসে একটা দুটো উইকেট, মাঝখানে একটা দুটো উইকেট নিয়ে কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে ফেলতো। কিন্তু মোসাদ্দেকের ইম্প্যাক্টটা কিন্তু ভালো থাকতো যদি সে দলে জায়গা পেত।